রহমান সাহেবের বয়স 50। সারা জীবন ধূমপান করেছেন। কয়েক মাস ধরে তিনি খেয়াল করছেন, সিঁড়ি উঠলে হাঁপিয়ে যাচ্ছেন, কাশি হচ্ছে বারবার। চেকআপে দেখা গেল তার ফুসফুস দুর্বল হয়ে গেছে। ডাক্তার তাকে বললেন, আপনি যদি এখনোই এই অভ্যাস না বদলান, ফুসফুস আরো খারাপ হয়ে যাবে। আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে হচ্ছে একটি হলো ফুসফুস। আমরা প্রতিদিন প্রায় 20,000 বার শ্বাস নিই এবং দিয়ে দিই, কিন্তু বেশিরভাগ সময় আমরা এই ফুসফুসের যত্ন নিই না। তাহলে ফুসফুসের যত্ন কি করবেন? প্রথম হচ্ছে ধূমপান বন্ধ করুন। ধূমপান কিংবা তামাকজাত দ্রব্য ফুসফুসের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর। এতে ক্যান্সার, সিওপিডি এবং ব্রঙ্কাইটিসের মতো ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। দ্বিতীয় হচ্ছে বাতাসকে পরিষ্কার রাখুন। বাড়িতে ধুলো ময়লা কিংবা ধোঁয়া কিংবা কেমিক্যাল স্প্রে যত সম্ভব এড়িয়ে চলুন। জানালা খুলে প্রাকৃতিক বাতাস চলাচল করতে দিন। 3 নম্বর হচ্ছে নিয়মিত ব্যায়াম করুন। হাঁটা, দৌড়ানো, সাইক্লিং কিংবা যোগ ব্যায়াম ফুসফুসকে আরো বেশি শক্তিশালী করে দেয়। নিয়মিত ব্যায়াম করলে অক্সিজেন গ্রহণ ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। 4 নম্বর, গভীর শ্বাসের অভ্যাস গ্রহণ করুন। প্রতিদিন প্রায় কয়েক মিনিট ধরে নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিন এবং মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। এতে ফুসফুসের কার্যক্ষমতা বেড়ে যায়। 5 নম্বর, পুষ্টিকর খাবার খান। Vitamin C, E, antioxidant, omega-3 সমৃদ্ধ খাবার ফুসফুসের অনেক সুরক্ষা রাখে। 6 নম্বর, নিয়মিত চেক আপ করুন। যদি দীর্ঘদিন কাশি, শ্বাসকষ্ট বা বুকে ব্যথা থাকে, ডাক্তারের পরামর্শ নিতে দেরি করবেন না। মনে রাখবেন, ফুসফুস হলো আমাদের প্রাণশক্তির একটি ইঞ্জিন। এই ছোট ছোট অভ্যাস, যেমন ধূমপান ছাড়তে পারা, পরিষ্কার বাতাসে থাকা আর নিয়মিত ব্যায়াম এবং আপনার ফুসফুসকে দীর্ঘদিন সুস্থ রাখতে পারে। তাই আজ থেকে শুরু করুন ফুসফুসের যত্ন। এবং সুস্থ ফুসফুস মানে সুস্থ জীবন।